আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটা সঠিকভাবে চলে না। আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করি তখন দেখি যে আমাদের ফোনটা এতটা হ্যাং করে যের ফলে আমরা সঠিকভাবে কোনো কাজ করতে পারি না, অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করতে পারি না। তো আজকে ভিডিও দেখাবো যে একটা দারুণ সেটিংস, এর মাধ্যমে আপনি তাড়াতাড়ি ফাটাকসে যে কোনো অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারবেন। কী সেটিংস রয়েছে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা। তো এই জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে সিস্টেম সেটিংস বলে। তো সিস্টেম সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে ডেভেলপার অপশান বলে একটা অপশান পেয়ে যাবেন। ডেভেলপার অপশানটি যদি আপনি আপনার স্মার্টফোনে ইনেবল না করতে পারেন বা অন না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন, তাহলে আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করে জানিয়ে দেবো যে এই অপশানটি কোথায় রয়েছে। তো ডেভেলপার অপশানটি দেখার পর বা এই অপশানটি খুঁজে পাওয়ার পর আপনার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে নিচে আসবেন, সব নিচে আসবেন, একদম শেষে স্ক্রল করে চলে আসবেন। এরপর উপর আসবেন, উপরে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। সিম্পল উপর আসবেন, উপরে এসে একটা অপশান পাবেন যে লেখা থাকবে যে উইন্ডো অ্যানিমেশন স্কেল বলে। তো এই উইন্ডো অ্যানিমেশন স্কেলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করে এটাকে আপনারা ফাইভ পয়েন্ট করে নেবেন প্রথমটা। তারপর লেখা থাকবে যে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটাকে আপনারা ফাইভ করে নেবেন। এবং শেষে যে একটা অপশান রয়েছে অ্যানিমেটার ডিউরেশন স্কেল বলে, এটাকেও আপনারা ফাইভ পয়েন্ট করে নেবেন। এই তিনটি অপশানকে আপনারা ফাইভ পয়েন্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের স্মুথনেসটা বেড়ে যাবে এবং আপনার ফোনে যে অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন সঙ্গে সঙ্গে ফটাক্স করে আপনার অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনার ডেভেলপার অপশানটি খুঁজে পাবেন এবং আপনার ফোনে অপশানটি অন করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।